নমস্কার ম্যাম, জয়দেব বলছি, জেবি ফিনান্সিয়াল সার্ভিস। হ্যাঁ ম্যাম, হ্যাঁ নতুন তো মিউচুয়াল ফান্ডের একটা নতুন স্কিম বেরিয়েছে আমাদের, এসবিআই ইনোভেশন অপরচুনিটি ফান্ড নতুন বেরোচ্ছে। এসবিআই নতুন ফান্ড বের করছে, ইনোভেশন ফান্ড, এবং এই ফান্ডটা আগামী পাঁচ বছরের মধ্যে খুব ভালো রিটার্ন দেবে। এবং এই ফান্ডটার যেটা সব থেকে বড় প্লাস পয়েন্ট আর কি, এই ফান্ডটার মধ্যে ইনোভেশনের নামটার মধ্যে রয়েছে ইনোভেশন, মানে যেই যেই কোম্পানিগুলো ইনোভেটিভ আইডিয়া ইয়ে করে, মানে ইনোভেটিভ আইডিয়া তৈরি করে, সেই সব কোম্পানির স্টকই এই ফান্ডটার মধ্যে থাকছে। ম্যাম মোটামুটি তো আপনাকে বুঝিয়েই দিলাম। এবার আপনি আমার অফিসে আসতে পারেন। আমার অফিস অ্যাড্রেস হলো ninety one Lakshminarayan road, type school মোড়, কদমতলা, কলকাতা পঁয়ষট্টি, দমদম ক্যান্টনমেন্ট এরিয়া, হুম, এবং দু নম্বর রেলগেট, দু নম্বর রেলগেটের কাছেই। আপনার বাড়ির অ্যাড্রেসেও আমি যেতে পারি আপনার সাথে অ্যাপয়েন্টমেন্ট ফিক্স করে। আপনি আমার হোয়াটসঅ্যাপে পিন করতে পারেন। আমার ফোন নাম্বার, মোবাইল নাম্বার হলো nine eight zero four three seven zero eight nine eight. আপনি হোয়াটসঅ্যাপে আমাকে হাই বলে পাঠিয়ে দিন আর আপনার অ্যাড্রেসটা আমাকে দিয়ে দিন, তো আমি অ্যাপয়েন্টমেন্ট ফিক্স করে আপনার ওখানে চলে যাব। বা আপনি যদি আসেন তাহলে তো খুবই ভালো হয়, এক কাপ চা খাওয়া যাবে দুজন মিলে। হুম, thank you ma'am আমাকে আমাদের অফিসের সাথে যোগাযোগ করার জন্য। ভালো থাকবেন, রাখছি তাহলে। তাহলে পরে দেখা হচ্ছে, অ্যাপয়েন্টমেন্টে দেখা হচ্ছে। আপনি আসুন অথবা আমি যাই, দেখা হচ্ছে।
কনসালটেন্ট। আমি life triple I life member R I O E life member. আমি ইন্স্যুরেন্স অ্যান্ড ইনভেস্টমেন্ট জগতে পনেরো বছর ধরে কাজ করছি। দু হাজার দশ থেকে আমি আমার জার্নি শুরু করেছি এই প্রফেশনে। আমি মিউচুয়াল ফান্ড, এলআইসি, ন্যাশনাল ইন্স্যুরেন্সের সমস্ত রকম প্ল্যান বিক্রি করি। এছাড়াও আমি R B I bond, government capital gain bond, বিভিন্ন রকম ডিবেঞ্চার বন্ড এবং বিভিন্ন বন্ড, এফডি, কোম্পানি ডিপোজিট বিক্রি করি। বয়স্কদের জন্য বিশেষ প্ল্যানের ব্যবস্থা আমি সঞ্চয়ের ব্যবস্থা করে থাকি। বিভিন্ন রকম পেনশন প্ল্যান আমি বিক্রি করে থাকি এবং ইনভেস্টমেন্ট কনসালটেন্ট হিসেবে আমি দীর্ঘদিন ধরে কাজ করছি এই প্রফেশনে। প্রত্যেক প্রফেশনাল ওয়ার্ল্ডে কিছু সমস্যাও থাকে, কিছু ভালো লাগাও থাকে, কিন্তু ডাক্তার, লয়ার এইসব প্রফেশনকে যত গুরুত্ব দেওয়া হয়, আমাদের প্রফেশনটাকে মানুষ অতটা গুরুত্ব দেয় না। কিন্তু আমি এই প্রফেশনে আসার পরে সত্যি আমি এই প্রফেশনের প্রেমে পড়ে গেছি। কারণ কিছুদিন আগের একটা ঘটনা আমি বলি। একজন দাদা আমাকে ফোন করেছিলেন, তার বাবা অসুস্থ ছিল। তো আমি জোর জবরদস্তি তাকে মিউচুয়াল ফান্ডের একটা পলিসি করিয়েছিলাম, মিউচুয়াল ফান্ডের একটা স্কিম করিয়েছিলাম, দু হাজার টাকার এসআইপি, তিন বছরের মতো চলেছিল। তো বাবা অসুস্থ ছিল, আমায় ফোন করে বলছিল যে কোনো সরকারি হসপিটালে চেনাশোনা আছে কিনা, ভর্তি করা যায় কিনা। তা আমি বললাম যে তুমি নার্সিংহোমে ভর্তি করো, এখন এসব দেখার মতো টাইম নেই রাত্রিবেলা। তো নার্সিংহোমে ভর্তি করেছিল, বললো যে তিন দিনের মধ্যে আমি তোমার টাকা রিডেমশন করে তোমার অ্যাকাউন্টে ঢুকিয়ে দেবো, কোনো চিন্তা নেই। তো রাত্রিবেলা ভর্তি করা হয়েছিল, দুদিন পরে এমনিতে রিলিজ করে দিয়েছিল। হ্যাঁ, তো মিউচুয়াল ফান্ডে যা জমেছিল, মিউচুয়াল ফান্ডে প্রায় বিয়াল্লিশ হাজার টাকার মতো জমেছিল, ইন্টারেস্ট ইন্টারেস্ট নিয়ে পুরো টাকাটাই আমি তুলে দিয়েছিলাম এবং কোনো অসুবিধাই হয়নি। এখনও মিউচুয়াল ফান্ডটা চলছে। এই জন্য আমার মনে হয় এটা সমাজসেবাও কিছুটা আছে, মানুষের ভালো করারও একটা ব্যাপার। যে মানুষটা থাকছে না, সে পলিসি করছে, সে না থাকলে তার ফ্যামিলির পাশে দাঁড়িয়ে তাকে ক্লেম দেওয়া, এটা একটা বিশাল আনন্দের আমার কাছে। আমার মনে হয় যে ডাক্তার, ইঞ্জিনিয়ার, লয়ারদের মতনই আমাদের প্রফেশনটা, আমাদের প্রফেশনটা অত ফেলনা নয়।